আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার আয়াস বাবার বার্থডে। তো আয়াস বাবার বার্থডের জন্য আমি একটা কেক বানাবো। তো ওর বার্থডের জন্য স্পাইডারম্যানের থিমের একটা কেক বানাচ্ছি, টু লেয়ারের। যেহেতু মানুষ অনেকজন আছে, আমাদের পরিবার, এরপর আমার ছোটো বোনের পরিবার, আমার মায়ের পরিবার, সবাই কিন্তু। তো আমি একটা টু লেয়ারের কেক বানাবো। কেকটা হবে টোটাল 3.5 পাউন্ড আর কি, 3 পাউন্ড, 3.5 পাউন্ড। তো যেহেতু মানুষ বেশি, চেয়েছিলাম একটা 4 পাউন্ডের কেক বানাবো। তো কেক বানাতে এসেই দেখি আমার ডিমের শর্ট পড়ে গিয়েছে। তো আর কোনো ব্যাপার না, যেটাই আছে সেটাই দিয়ে হচ্ছে টোটাল 3 পাউন্ড, 3.5 পাউন্ড হয়েছে আর কি। স্পাইডারম্যানের থিম দেখা যায় রেড আর ব্লুর মধ্যে হয়, তো যার যেরকম পছন্দ কিন্তু কাস্টমাইজ করে নেয়। তবে স্পাইডারম্যানের থিম কিন্তু রেড আর ব্লুর মধ্যে হলে আরও বেশি সুন্দর দেখায়। তো মেরিন কেকের ব্যাক সাইডটা রেখেছে পুরা হোয়াইটের মধ্যে, তো ও বলেছিল হোয়াইটের মধ্যে কেকটা বানানোর জন্যে। আর স্পাইডারম্যানের নন এডিবল পিকচার বসিয়ে দিয়েছি আমি, আর ফন্ডেন্ট দিয়ে কিছু ব্লু আর রেডের স্টার বানিয়ে দিয়েছি আমি শাসলিকের কাঠি দিয়ে। তো আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে? আমাকে এই ডিজাইনটা দিয়েছে মেরিন, তো মেরিনের ডিজাইন মতো আমি কেকটা বানিয়ে রেডি করে নিয়েছি। আর উপরে যে স্পাইডারম্যানের নেটটা থাকে, এটা আমি চকলেট গানাশ দিয়ে করেছি। যেহেতু একটু তাড়াহুড়া করেই করছি, নেটটা কিন্তু খুব তেমন ভালো সুন্দর হয়নি আর কি। এটা কিন্তু আরও বেশি সুন্দর হতো যখন চকলেট গানাশটা একটু সেট করা হতো আর কি। তো আমি একটু তাড়াহুড়া করেই করার কারণে নেটটা তেমন একটু সুন্দর কম হয়েছে। যাই হোক, এখানে আমাদের বাসায় চলে এসে আমার মায়ের বাসায়। তো এখানে হচ্ছে মিহির দাদু এসেছে, হামজাকে নিয়ে, মিহি, মিনহা, বাচ্চাদের সবাইকে নিয়ে হচ্ছে খালাম্মা চলে এসেছে বাসায় আগে। তো এরপর আমরা এসেছি, অরিন আর ভাবি এখন আসলো। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি আসতে পারেনি, গতকালকে থেকে ওনার কিন্তু পেট খারাপ হয়েছে। তো ওনার যেহেতু ডায়াবেটিস আছে, এরপর হার্টের সমস্যা আছে, উনি একটু অসুখ হলেই দেখা যায় খুবই দুর্বল হয়ে যায়। তো উনি আর বললো দাওয়াতে যাবে না। তো এই তো অরিন আর ভাবি আসার পর টেবিলে নাস্তা দেওয়া হয়েছে। তো আমরা সবাই একসাথে বসে নাস্তা করে নিব। তো মিহির বাবু চলে এসেছে, নুসাইবার বাবা কিন্তু এখনও আসতে পারেনি। ওনার যেহেতু নতুন দোকানের ডেকোরেশনের কাজ চলছে, উনি আজকে কিছুদিন ধরে খুবই ব্যস্ততার মধ্যে দিন পার করছে, যেহেতু সামনে ঈদের সিজন।
তো এদিকে দেখেন বাচ্চারা সবাই একসাথে হলে যা হয় আর কি, এত বেশি ওরা খেলা করছে, দুষ্টামি করছে। আসলে বাচ্চারা থাকলে বাসার মনে হয় সৌন্দর্যটা বেড়ে যায়, বাচ্চা না থাকলে বাসাটা দেখা যায় কীরকম নিস্তব্ধ মনে হয়। আমি সবসময় মেরিনকে বলি, আমাদের বাসায় আয়াস আসার পর থেকে কিন্তু বাসাটা অনেক বেশি হই হুল্লোড় হয়ে গিয়েছে। তো বাচ্চারা দেখা যায় এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, পুরা বাসা একদম মাতিয়ে রাখে। তবে আমাদের বড়দের কিন্তু একটু কষ্ট হয়, প্যারা লাগে, যেহেতু বাচ্চারা দেখা যায় বেশি ঘর নোংরা করে, জিনিসপত্র অগুছালো করে রাখে, আমাদের বড়দের কিন্তু কাজটা বাড়িয়ে দেয়। তবুও কিন্তু আমরা ম্যানেজ করে নিই, যেহেতু করছে বাচ্চারাই তো করছে, বাচ্চারা না করলে কে করবে? তবে বাচ্চারা থাকলেই কিন্তু বাসার সৌন্দর্য মনে হয় বেড়ে যায়। বাচ্চা না থাকলে না, আগে যখন আমাদের বাসায় আয়াস ছিল না, তখন অনেক বেশি নিরিবিলি নিস্তব্ধ ছিল, যে যার রুমে ব্যস্ত থাকতো, কথা বলার মতো সেরকম কেউ ছিল না, চিল্লাচিল্লি করার মতো কেউ ছিল না। তো এদিকে হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করে নিয়েছি, নুসাইবার আব্বু এসেছে, তো ফাহিমও কিন্তু ভার্সিটি থেকে এসেছে, ওর ক্লাস ছিল। তো মিহির বাবা বলছিল এখন নাস্তা খেলাম, এখন কিভাবে ভাত খাবো। আসলে মেরিন ভাবি আর অনেক রকম নাস্তার আইটেম করেছে, সব কিছু কিন্তু অনেক বেশি মজা হয়েছে। রোল, সমোসা সব কিছু বাসায় তৈরি করার কারণে অনেক বেশি মজা হয়েছে। তো এদিকে রাতের খাবার দিয়ে দিয়েছে, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, রাতের দাওয়াত হলে দেখা যায় একটু তাড়াহুড়া হয়ে যায়, সবাই একটু দেরিতে করে আসে খাওয়ার আগে, তো তখন নাস্তা খেলে দেখা যায় ভাত খাওয়ার রুচিটা থাকে না। তো মিহির বাবুও বলছিল এখন এত নাস্তা খেলাম, এখন আবার কিভাবে ভাত খাবো, তো এত আইটেম না করে মাত্র দুইটা আইটেম করলেই মনে হয় ভালো হতো। আসলে দাওয়াতে দেখা যায় কম আইটেম ভালো লাগে না, আমিও খুবই কম আইটেম করি, যেহেতু ওনারা নিষেধ করে এত আইটেম খেতে চায় না। তো যাই হোক, এদিকে হচ্ছে মজার মজার রান্না করেছে ভাবি আর মেরিন মিলেই কিন্তু সব রান্না করে। আমার মা তো রান্না বান্না করে না, আগে অনেক বছর করেছে, এখন যেহেতু মেয়ে বড় হয়েছে, বউ এনেছে, সবাই কিন্তু রান্না পারে মাশাআল্লাহ। তো আমার মা কিন্তু আর রান্নার দায়িত্ব নেয় না আর কি, রান্নাঘরে কোনো দায়িত্বই নেয় না। তো সকালের নাস্তাটা বানিয়ে দেয় সবাইকে। যে তো সকালে দেখা যায় আমাদের বাসায় যে যার মতো ভার্সিটিতে চলে যায়, ভাবিও যেহেতু পড়ালেখা করছে, মেরিনও পড়ছে, নরিনও পড়ে, ফাহিমও যেহেতু ভার্সিটিতে জব করে, তো সবাই কিন্তু সকালে চলে যায় যে যার মতো। তো আমার আম্মু কিন্তু সবাইকে একজন একজনকে নাস্তা বানিয়ে দেয় আর কি। তো সকালে দেখা যায় খালা এসে রুটি পরোটা বানিয়ে দেয়, তো আম্মু টেবিলে চা বানিয়ে দেয়, নাস্তা টেবিলে এনে দেয়। তো মা থাকলে যা হয় আর কি। তো এটা বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু বলতে পারেন রান্না করলে মেরিন কেন করেছে, আপনার মা কি রান্না করে না? তো মা তো সারা বছর আমাদেরকে রান্না বান্না করে বড় করেছে। দেখা যায় ছেলের বউ আনলে মেয়ে বড় হলে মাদেরকে একটু রান্নাবান্নায় সহযোগিতা করা যায়। তো আমরা দেখা যায় সব বোনরাই কিন্তু রান্নাবান্না মাশাআল্লাহ পারি, খুবই ভালো রান্নাবান্না পারি। তো আমার মায়ের কিন্তু এত কষ্ট করতে হয়নি আর কি রান্নাবান্না নিয়ে। তো মায়ের হাতের কাজটা কিন্তু আমরা মেয়েরাই নিয়েছি।
তো এদিকে হচ্ছে আমরা রাতের খাবার খেতে বসে গিয়েছি, ছেলেরা খেয়ে নিয়েছে, ভাবির মা বাবাও খেয়ে নিয়েছে একসাথে। এখন আমরা খালাম্মা, এরপর মিহির, বড়াম্মু, ভাবি আর কি, তো সবাই মিলে খেতে বসে যাব। যেহেতু রাত হলে দেখা যায় যেহেতু সমস্যা হয়ে যায়, আমরা যেহেতু যে যার বাসায় চলে যাব। তো আজকের আইটেম ছিল টমেটো, পোড়া টমেটোর ভর্তা, বেগুন পোড়া ভর্তা, এরপর চিকেন রোস্ট, গরুর মাংস, কোরাল মাছ, কাবাব, অনেক কিছুই কিন্তু রান্না করেছে। তো একটা চেয়ে একটা অনেক বেশি মজা হয়েছে। আর ভর্তা থাকলে না আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। তো এখানে চিংড়ি বুনোও ছিল, অনেক মজা করে খেয়েছি। আসলে যদি সাদা ভাত হয় খাবারটাও মনে হয় বেশি খাওয়া যায়। পোলাওটা আমি তেমন বেশি খেতে পারি না, খুবই অল্প পরিমাণে খাই। তো সাদা ভাত দিয়ে ভর্তা অনেক পেট ভরে খেয়েছি, অনেক মজাও হয়েছে। আর এদিকে হচ্ছে আয়াস বাবার ফটোশ্যুট করে নিচ্ছে। যে দেখা যায় বাচ্চাদের ছবি উঠানো অনেক বেশি টাফ ব্যাপার, অনেক বেশি কষ্টের ব্যাপার, ওরা ছবি উঠাতে চায় না। তো ওর মা কিন্তু অনেক শখ করে ওর জন্য বার্থডে ড্রেস নিয়ে এসেছে। এরপর স্পাইডারম্যানের থিমে রাখতে চেয়েছিল সব কিছু, তো একটু তাড়াহুড়া হওয়ার কারণে আর পারেনি। তো গতকালকে আমার বাসায় দাওয়াত ছিল, এর আগের দিন অরিনের বাসায় দাওয়াত ছিল, আজকে আমার মায়ের বাসায়। তো সব কিছু একটু তাড়াহুড়ার মধ্যে হয়ে গিয়েছে। তো এই যে আমার আব্বাজান হচ্ছে ফটোশ্যুট করে নিচ্ছে। ও চাচ্ছে কেকটা কেটে ও এখনই খেয়ে ফেলবে। সবাই মাশাআল্লাহ কেকটা এত বেশি পছন্দ করে। আসলে সবার ঘরে বাচ্চারা দেখা যায় এই কেকটা কাটার জন্য বা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকে সব বাচ্চারাই। তো কেকটা কিন্তু ওরা অনেক বেশি এনজয় করে খায়। তো বার্থডে বলতে বাচ্চাদের একটু খুশি করানো আর কি, আর কিছুই না। তো বাচ্চাদের দেখা যায় একটু বছরের শেষে যদি একটু জন্মদিনের সময় একটা কেক এনে কাটা হয় বা খাওয়ানো হয়, একটু স্পেশাল একটা দিন দেওয়া হয়, তো ওরা অনেক বেশি খুশি থাকে বা এটা মনেও রাখে।
এবার কেটে ফেলো, বাস বাস, কেটে ফেলো, কেটে ফেলো।
তোমরা সবাই কাটো, দাও দাও, আয়াসকে দাও। হ্যাপি বার্থডে বলো।
এইটারে ধরো না তাড়াতাড়ি।
চুরি না অনেক।
দিব।
তো আজকের দিনটাতে হচ্ছে আমার আয়াস বাবা অনেক বেশি খুশি, যেহেতু ওর পছন্দের স্পাইডারম্যানের কেক পেয়েছে ও। এরপর ওর নানা ভাইয়া, ওর নানুমণি এসেছে, আমরা সবাই এসেছি, বাসা ভর্তি মেহমান। তো শুধুমাত্র আমার ভাইয়া নাই, আমার ভাইয়া বিদেশে যেহেতু, আর আমার ছোটো ভাই ইরফানও নাই, ও যেহেতু পড়তে গিয়েছে বিদেশে। তো আমার তিন ভাইয়ের মধ্যে শুধুমাত্র একটা ভাই আছে, ফাহিম আছে, বড় ভাই আর ইরফান নাই। তো সব বাসায় আসলে না ভাইদের অনেক বেশি মিস করি। আসলে আমার ভাইরা এত বেশি আন্তরিক দেখায়, ভাই বোনদের মধ্যে এত সুন্দর একটা বন্ডিং আমাদের, তো আল্লাহ যেন এভাবে সারা জীবন রাখে। তো অনেক বেশি মিস করি ভাই বোন সবাইকে। তো এই তো সবাই মিলে কেকটা কেটে নিয়েছে, রাতের খাবারও খেয়ে নিয়েছি। আমরা এখন যে যার মতো বাসায় চলে যাব। তো মেরিন সবাইকে কেক কেটে সার্ভ করে দিবে। তো আমি ওকে দেখিয়ে দিচ্ছি কেকটা যাতে সবাইকে দিতে পারে, একটু ছোটো ছোটো পিস করে কিভাবে কাটলে একটু পিস বেশি হবে, ওকে আমি দেখিয়ে দিলাম। তো এভাবে কাটলে দেখা যায় ছোটো কেকও সবাইকে দেওয়া যায় বা ভাগ করে খাওয়া যায়, পিসও বেশি হয়। তো এখন সবাই মিলে আমরা কেকটা খাবো। তো আরেকটা কথা বলে নিই, আজকে ব্লগের ভয়েস ওভার দিচ্ছি আমি দিনের মধ্যে, তো পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক বেশি নয়েজ আসতে পারে ব্লগের ব্যাকগ্রাউন্ডের সাউন্ডে আর কি। তো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা যায় পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চললে অনেক বেশি শব্দ হয়, দিনের মধ্যে ভয়েসটা একদম দিতে পারছি না। আর আমার কিন্তু আগের ব্লগ এত বেশি জমা হয়ে গিয়েছে, আমি রমজানের ব্লগ কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে হয়তো দেরি হতে পারে। তো এই তো আমরা সবাই কেক খেয়ে আমাদের বাসায় চলে যাব। তো পরের ব্লগে কিন্তু আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন আরেকটি ব্লগে। তো এদিকে হচ্ছে আমার আয়াস বাবা বার্থডে গিফট পেয়েছে ওর ফুফির কাছ থেকে, অনেক সুন্দর সুন্দর বই পেয়েছে, এগুলা মেরিন অনলাইনে নিয়ে এসেছে। আর ওর নানা ভাই হচ্ছে ওকে একটা সাইকেল দিয়েছে। তো ওর নানা ভাই সাইকেল দিয়েছে, এটা ও বলছে ওর চাচু দিয়েছে, যেহেতু ওর চাচু তুলে নিয়ে এসেছে নিচ থেকে। আর এই বইগুলা দিয়েছে মেরিন, তো নরিন হচ্ছে ডেলিভারি ম্যান থেকে রিসিভ করেছে, তো ও বলছে এটা নুরু ফুফি দিয়েছে। তো বাচ্চারা যেটাই দেখে সেটাই কিন্তু মনে রাখে, যে এটা মেরিন দিয়েছে ওকে গিফট সেটা বলছে না, বা নানাভাই ওকে সাইকেল দিয়েছে সেটা বলছে না, ও বলছে আমার চাচু দিয়েছে সাইকেল। এরপর নরিন ফুফি দিয়েছে হচ্ছে ওকে বইগুলা। তো এই তো বাসায় এসে এটা হচ্ছে পরের দিন আমার একটা রিপিট কাস্টমার আপু একটা চকলেট 1 পাউন্ডের কেক অর্ডার দিয়েছে, তো এটাই আমি বানিয়ে নিচ্ছি। আর স্পঞ্জটা দেখেন মাশাআল্লাহ এত বেশি স্পঞ্জি হয়েছে, একদম তুলার মতো হয়েছে। তো আপু হচ্ছে আমার হাতের কেকটা অনেক বেশি পছন্দ করেছে, ও আপুর বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। তো এটা হচ্ছে আমাদের আবাসিকের একটা আপু, তো ওনাকেই ডেলিভারি দিব।
তো আমার আজকের ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এখন আমার ব্লগে নতুন, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার ব্লগে একটা লাইক দিয়ে আমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। এতে করে আমি নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। যে আমি আমার 1 পাউন্ডের কেকটা রেডি করে নিয়েছি, এটা কিন্তু 1 পাউন্ডের বেশি হয়ে গিয়েছে। দেখা যায় চকলেট কেক কিন্তু ওজনে বেড়ে যায়, যেহেতু এখানে চকলেট গানাশ ব্যবহার করা হয়। তো এই তো আমি প্যাকেট করে নিয়েছি, আপুকে পাঠিয়ে দিব। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।